নমস্কার, কেমন আছেন গো বন্ধুরা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে Shrabani MS VLOG-এ আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা আজ এখান থেকেই শুরু করে দিলাম। দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন সকলকে আমার অনেক অনেক ভালোবাসা ভরা শুভেচ্ছা। সকলে খুব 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 ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা নিয়েই রান্নাঘর থেকেই আজকে ভিডিওটা শুরু করে দিয়েছি। কয়েকটা বাসন কালকে রাত্রেই মাজা ছিল, সেগুলো সরানো নড়ানো হয়নি। আর আমি এদিকে চাপিয়ে দিয়েছি নিজের জন্য একটু চা। তো আর এদিকে জানলা দিয়ে দেখছি ওই এক ভদ্রলোক চলে যাচ্ছে মাঠের মাঝখান দিয়ে, আর কাশফুলগুলো কি সুন্দর হাওয়াতে দোলা দিচ্ছে দেখুন। তো যেন মনে হচ্ছে যে চামর দোলাচ্ছে। আমি জানলা থেকে এই সব দৃশ্য দেখি। আমার জানলার এই সামনের ভিউটা ভীষণই সুন্দর, সবুজে সবুজ, দেখতে খুবই ভালো লাগে। তো চলুন বন্ধুরা, আমি দেখতে থাকি কাশফুলের দোলা। আর সেই সঙ্গে সঙ্গে আজকে রান্না করেছি, যেহেতু আজকে মন্ডে, নিরামিষ একটু ঝোল চাপিয়ে দিয়েছি। সয়াবিন, গাজর, কাঁচা কলা, পটল, আলু সব কিছু যা ছিল সব কিছু দিয়ে একটু পাতলা গরম গরম ঝোল। আর বাবিটার জন্য এখানে একটুখানি আলু চচ্চড়ি চাপিয়ে দিয়েছি। ঘরে যা ভাজা মশলাটা আমার ছিল সেই ভাজা মশলা দিয়ে, আর ওকে একটু টিফিনে দিয়ে দেবো রুটি। আলু চচ্চড়িটা মোটামুটি আমার হয়ে এসছে, একটু গ্রেভি গ্রেভি রাখবো, একটু শুকনো শুকনো, আবার একটু ঝোলটা যেন না থাকে। ঝোলটা রাখলে কি হয় বলুন তো বন্ধুরা, আসলে পড়ে যাওয়ার ভয় থাকে কন্টেনার থেকে অনেক সময়, কারণ স্কুটি করে যায় তো, না রাতে নাড়াচাড়া হয়ে অনেক সময় খুলে যায়, টিফিন কোটো মুশকিল হয়ে যায়, তো ব্যাগে ট্যাগে একদম পড়ে টরে যেতে পারে। তাই জন্য একটুখানি শুকনো শুকনোই দিই। আর এদিকে চাপিয়ে দিয়েছি একটু রুটি, তিন ও দুটো রুটি অবশ্য নিয়ে যাবে, একটা থাকবে, নষ্ট করবো না, সেটা আমাকেই খেতে হবে বাধ্য হয়ে, নাহলে রুটিটা আবার নষ্ট হবে জানেন। এরম একটা রুটি যদি কিনতে যায় সাতটা টাকা নেয় আমাদের এখানে, এক পিস রুটির দাম সাত টাকা। কোথাও খুব সুন্দর মোহাম্মদ রফিজির গান হচ্ছে, খুবই ভালো লাগে ওনার গান, তো ভীষণ সুন্দর লাগে। আর আমার জীবনে যন্ত্রণা জানেন তো শেষ নেই। তো কেন বলছি দেখুন, এখন ঘড়িতে বাজছে আপনার দশটা পনেরো, বাবি বেরিয়ে যেই গেল। আর আপনাদের বলছি না, বাজ পড়ার পর থেকে ঘরের একটা একটা করে জিনিস নষ্ট হতে আছে। এই পুজোর আগে যখনই ভাবছি এটার পরিবর্তে এটা করব, হয়ে যাচ্ছে আর এক। জানি না যে কেন এরকম আমার কপালে গেরোই ধরেছে। ওই যে বললাম না, জীবনের জ্বালা যন্ত্রণার আমাদের মানুষ মনুষ্য সমাজের আমাদের শেষ নেই। তো যাই হোক, এই মেকানিক ভাই চলে এসছে। তো চারিদিকে নাকি লাইনটা একটু নষ্ট হয়ে গেছে বাজ পড়ার কারণে। তো যাই হোক, দুদিন ধরে ফ্যান নষ্ট, ওই ওপরে ফ্যানটা নষ্ট হয়ে গিয়েছিল, আবার এই স্ট্যান্ড ফ্যানটাও নষ্ট হয়ে গেছে। স্ট্যান্ড ফ্যানটাও মনে হচ্ছে উনি করতে পারবেন না বলছেন, আবার বাজারে নিয়ে যেতে হবে দোকানে। তো চলুন যাই হোক, ঘর দুয়ার এখন এই অবস্থা। বলছে যে দিদি আপনার এই কাজটা করতে এখন মনে দেখুন ফ্যানটা চলতে শুরু করেছে। তো এই কাজ করতে করতে আপনার টাইম হয়ে গেল পুরো একটা পনেরো, জানেন তো।
দিকে দেখুন তার টার সব খোলা, চারিদিকে তার ফার পুড়ে কি অবস্থা, নতুন করে সব লাগানো গোছানো হলো। ঘরদোরের কি অবস্থা, আমার এখনও স্নান হয়নি, কখন যে আজকে বাবা ভোলানাথের মাথায় জল ঢালবো সেটা আমি বুঝতে পারছি না। এখন এটা খোলা রয়েছে, এই দেখুন এটা খোলা, এটায় কাজ হচ্ছে, আবার বেড সুইচগুলো ওগুলো সব গেছে, তো সব মিলিয়ে ওই দেখুন খোলা রয়েছে, সব মিলিয়ে কি ভিচি কিচি ব্যাপার। তো যাই হোক, তো চলুন যখন কাজ শেষ হবে, এখন ঘড়িতে মোটামুটি বাজছে পৌনে একটা। একবার চলে গেল, এগুলো সব চেঞ্জ করতে হলো, এগুলো সব নষ্ট হয়ে গিয়েছিল। তো চলুন এবার আমার ঝাঁটপালা দেওয়ার কথা, চারিদিকে কি অবস্থা শুধু একবার দেখুন, বালিতে বালি, বিছানাপত্র সব চারিদিকে কি অবস্থা। যে বললাম না বেলা একটা বাজছে, আমার আর সত্যি জীবনে যন্ত্রণা শেষ নেই। যেদিনই ভাবি শরীরটা ভালো লাগছে না, একটু হয়তো বিশ্রাম নেব, কোথা থেকে না কোথা থেকে জীবনে উটকো ঝামেলা সব চলে আসে। তো চলুন, কিছু তো করার নেই, এগুলোকে তো মেনে নিতেই হবে, এগুলো তো বাধ্যবাধকতা। দুদিন ধরে যে গরমে কী প্রচণ্ড কষ্ট হয়েছে এই ফ্যান না থাকার জন্য, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। স্ট্যান্ড ফ্যান ছিল সেটাও পুড়ে গেছে, সিলিং ফ্যানটার ওই অবস্থা হয়েছিল। তো সব মিলিয়ে কী অবস্থা দুদিন গেল বুঝতেই পারছেন আমার গলা শুনে। এই বীভৎস গরমে ঘাম হয়ে হয়ে মানে জামা কাপড় ভিজে গিয়ে এত সর্দি ফর্দি সব বসে যাচ্ছে। তো আপনারা সকলেই সব জায়গা থেকেই ব্লগে বলছেন প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। ভাদ্র মাসে এরম প্রচণ্ড গরমই হয় বন্ধুরা, কিন্তু সহ্য করার ক্ষমতা তো সবার পক্ষে থাকে না। আমার তো এই প্রচণ্ডই মানে এই শীতকালটা আমার খুব ভালো লাগে, কিন্তু এই গ্রীষ্মকাল একেবারে ভালো লাগে না এইসব কারণের জন্য জানেন। এই ঘর দোর এখন পরিষ্কার করতে প্রচুর টাইম লেগে যাবে, এরপর আবার মোছামুছি, তারপর স্নান, তারপর পুজো, তার সন্ধ্যা। একটু বেরোবো ভাবছি, পৌনে আটটা নাগাদ বাবি টাইম দিল। তো যাই হোক, দুপুরবেলা আর ক্যামেরা করতে ভালো লাগলো না, স্নান টান করে পুজো করে খেয়ে টেয়ে উঠলাম তখন দুটো দশ, যা কখনো হয় না। দিয়ে শরীরটা একদমই ভালো লাগছে না, শেষ পর্যন্ত আমি মার্কেটিংয়ে যেতে পারবো কিনা জানি না। আপনারা বন্ধুরা দেখে থাকবেন আমি বাড়িতে প্রায় মন্ডে আর স্যাটারডে একটু ছানা করে নিই, বাড়িতেই বানিয়ে নিই। পনিরও অবশ্য আমার বাড়িতে আসে, কিন্তু ছানাটাই করে নিই ঘরে, যেহেতু অনেকটা করেই দুধ থাকে, পাঁচশো করে প্রত্যেক দিনই দুধ নেওয়া হয়, সেই কারণে অনেকটাই দুধ বেঁচে যায়। বেশ খানিকটা ছানা হয়ে গেছে, তো চলুন এটা এবার সবজিটার মধ্যে দিয়ে দেব এবং পিস পিস করে কেটে নেব। এটা ভালো করে আমি ক্যামেরা করতে পারলাম না, ক্যামেরাটা একটু অন্যরকম হয়ে গিয়েছিলো বলে ওটাকে কেটে দিতে বাধ্য হলাম। তো যাই হোক, সেই দুপুর থেকে সব কিছুটা এখানে পড়েছিল। আমার এটা ব্লাউজ পিস, অনেক ব্লাউজ পিসই করানো হয়নি। এবারে ব্লাউজ পিস ছটা করতে দিয়ে কী ঝকমারি কাজ যে করতে করে ফেলেছি বন্ধুরা, এই কারণে আমি ব্লাউজ পিস একেবারে করাই না, রেডিমেড কিনে নিই। অনেক সুন্দর সুন্দর ব্লাউজ পিস এখন বেরিয়েছে, তো যাই হোক সেটা আপনাদের সঙ্গে শেয়ার অবশ্যই করব।
তো ওই যে বললাম না, কপালে আমার যন্ত্রণার শেষ নেই, আমার গেরো ধরেছে মনে হয় জানেন তো, চারিদিক থেকে শারীরিক পরিস্থিতি ভালো যাচ্ছে না। তো যাই হোক, দুপুরবেলাতেই টেবিলটা মুছে টুছে ঠিক করে রেখে দিয়েছিলাম। আর এবং এইটাকে ব্লাউজ পিসটাকে ভালো করে একবার সঙ্গে সঙ্গেই কেচে শুকোতে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, পাতলা কাপড়ের পিস তো, তো এইটাই পেতে রেখে দিচ্ছি, সব সময় তো পসিবল হয় না না। তো ঘরে অনেক ব্লাউজ পিসই আছে যেগুলো আমি পেতে টেতে দিই, তো নষ্ট করার থেকে। তো চলুন একেবারে এটাকে পরিষ্কার করে নিয়েছিলাম টেবিলটা সন্ধ্যের আগে। তো এখন ওদিকে মোটামুটি ছানার ডালনাটা আমার হয়ে গেছে, ভাত হয়ে গেছে। মনে হচ্ছে না আমি যেতে পারবো জানেন তো, শরীরটা ভীষণই প্রচণ্ড গরমে খারাপ করছে, দুপুরবেলা খাওয়াটাও দেরি হয়ে গেছে, একটু শরীরটা একেবারে আনছান করছে। টিভি ফিভি সব সরিয়ে দিয়েছিলাম যেহেতু কারেন্টের কাজ হচ্ছিলো, টিভিটাও একেবারে নিয়ে চলে এলাম, বসিয়ে দিলাম এবং টেবিলটা সুন্দর করে পুজোর আগে পরিষ্কার করা হয়ে গেল। একেবারে এক কাজে দু কাজেও অবশ্য হয়েই গেল। তো সুন্দর করে সব গুছিয়ে গাছিয়ে রেখে দিলাম। কয়েকটা এখানে ভোটার কার্ড এগুলো সব নিয়ে আমি ব্যাংকে গিয়েছিলাম। তো রিমোটটাও খারাপ হয়ে গেছে জানেন বন্ধুরা, টিভিটা আমি দেখতে পাচ্ছি না, রিমোটটা যতক্ষণ না কোম্পানি থেকে আসবে টিভি আমি দেখতে পাচ্ছি না। তো যাই হোক, আপনারা বলবেন মোবাইল দিয়ে হয়, কিন্তু মোবাইলটা তো আমার বড়ই কাজে হয়, ভিডিও লাগিয়ে আমি লাইভ করি ফেসবুক, তারপরে ইউটিউবে, তো মোবাইলটা দিয়ে কোনো রকমই টিভিটা চালানো পসিবল হবে না। তো যাই হোক, যতক্ষণ না রিমোট আসছে কোম্পানি থেকে নতুন রিমোট, ততক্ষণ আমার টিভি এরকমই বন্ধ হয়ে থাকবে। আমার জীবনে এই সেকেন্ড টাইম এত তাড়াতাড়ি পুজো হচ্ছে আমার এই বয়সে। তো আর একবার হয়েছিল, আর এই একবার খুব তাড়াতাড়ি হচ্ছে। তো যাই হোক, কোথায় ছুটে ছুটে বেড়াবো, ঘর সংসারে নানান কাজকর্ম করবো, আর সে কারেন্ট যেতেই আছে, আর রাত্রে ঘুম হচ্ছে না, শারীরিক পরিস্থিতি, কান কটকট নিয়ে অস্থির হয়ে যাচ্ছিলাম। সেই ওষুধ দিয়ে দিয়ে প্যারাসিটামল খেয়ে খেয়ে একটু মন্দের ভালো, নিজের কানের কথা, নিজের একটা মানে এমনই কানের পরিস্থিতি অবস্থা হয়েছে জানেন বন্ধুরা, নিজে কথা বলছি সেটাই যেন মনে হচ্ছে নিজে প্রতিধ্বনি হয়ে আমার কাছে আসছে। কি হয়েছে আমার জানি না, দুটো কানে ভোঁ ভোঁ চোঁ চোঁ নানা ধরনের আওয়াজ হতেই আছে, চিঁ চা। তো চলুন, জামা কাপড়গুলো সব কেচে শুকোতে দিয়েছিলাম দুপুরবেলায়, ওই মানে ওরই মধ্যে আমি জামা কাপড় যে কটা ছিল সে কটা শুকোতে দিয়ে নিয়েছিলাম এবং জামা কাপড়গুলো সুন্দর করে একেবারে ভাঁজ টাজ করে নিলাম। নিয়ে এসে একেবারেই নাহলে এই জানেন তো, এই যে ঠিক ঠিক জায়গায় যদি ঠিক ঠিকগুলো রেখে না দিই না, ওই সেই আজকের কালটা কাজটা সেই কালে খেয়ে নেবে। তাই জন্যে সময়ের কাজটা সময় করে ফেলাই ভালো, গুছিয়ে যখন ফেলেছি তখন আর এখানে কেন রেখে দেবো। তো চলুন সুন্দর করে একেবারে আলনাতে আমি গুছিয়ে নিচ্ছি। কিন্তু এখন ভিডিওটা আমি ভয়েস রেকর্ড করতে এসে দেখছি ক্যামেরাটা ঠিক মতো রাখা হয়নি। তো যাই হোক, যেটুকুই আপনাদের দেখাতে পারলাম তো সেইটুকুই নিজের জন্য অনেকটাই ভালো। আপনারা নিজে গুণে দেখে নেবেন। এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা আমার, অনেক অনেক বন্ধু আমার চ্যানেলে মানে আমার চ্যানেলটা ওয়াচ করছেন, লাইক কমেন্ট করে দিচ্ছেন, সাবস্ক্রাইব করে দিচ্ছেন, আপনাদের অনেক অনেক ভালোবাসা। কিন্তু বন্ধুরা একদমই ভিউজ হচ্ছে না। ভিউজ না হওয়ার জন্য মন টন খুবই খারাপ হয়ে যাচ্ছে। কিন্তু আমিও ছেড়ে দেবার পাত্রী নই, আপনারাও ছেড়ে দেবেন না। আমার মতো যারা ভাবছেন ভিউজ হচ্ছে না, শেষ দেখতে ক্ষতি কী, ভগবান যখন আছেন, ভগবানই সব কিছু ঠিক করে রেখে দিয়েছেন। আমার ভালো হবে না আমার ভালো হবে না, কিন্তু আমি খেটে যাব আমার শেষ পর্যন্ত। ততক্ষণের জন্য আপনারা অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন অল টাইম। আজকের মতো আসি, গুড নাইট।